সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি কাছের রোড জিলাপি মল, হালুয়াঘাট। এটা এখানে জিলাপি মলে তিনটে জিলাপির বড় বড় দোকান রয়েছে। সবার সামনে আমার সামনে এই দোকানটা রয়েছে এবং সামনে স্বর্ণা মিষ্টান্ন ভান্ডার রয়েছে। এটা হলো আমাদের ফয়জুল হক, ফয়জুল কাকার দোকান। এটা হলো আমাদের ফয়জুল কাকার দোকান। এখানকার জিলাপি অত্যন্ত সুস্বাদু। আপনাদেরকে এখন ভিতরে গিয়ে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে সকল প্রকার। সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমি চলে এসেছি জিলাপি মল। এটা হলো কাছারি রোড জিলাপি মল, মধ্য বাজার। এখানে অনেকগুলো জিলাপির দোকান রয়েছে, তিনটে জিলাপির দোকান রয়েছে। তার মধ্যে এখানে একটি জিলাপির দোকান রয়েছে। আর এখানে আমার সামনে রয়েছে সবচেয়ে বড় দোকানটা, স্বর্ণা মিষ্টান্ন ভান্ডার, প্রোপাইটার মোহাম্মদ ফয়জুল হক। এখানে সবসময় অল টাইম 24 ঘন্টা একদম গরম গরম জিলাপি ভাজা হয়। জিলাপি তিন রকমের জিলাপি পেয়ে যাবেন। একটা হলো ছোট জিলাপি, যা অনেকটা মচমচে হয়, এবং একটু বড় জিলাপি হয়, বড়টা একটু মচমচা কম হয় অবশ্য। আর এখানে কালো জিলাপি রয়েছে, চিকন জিলাপিটা। এখন আমরা একটু দোকানের মালিকের সাথে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভাই, ভালো আছি। আপনার জিলাপির দামটা একটু জানার চেষ্টা করবো ভাই। সবার ছোটটা কত টাকা কেজি?
আমরা বিক্রি করতেছি ছোটটা 120 টাকা, আর বেসনেরটা বেচতেছি 140 টাকা,
জি জি। সুপ্রিয় দর্শকবৃন্দ, ওই কালো জিলাপি যেটা মচমচা একটু বেশি, ওইটা হলো বেসনের, ওইটা হলো 140 টাকা কেজি। আর ভাই গুলগুল্লা কত করে ছাড়তেছেন?
গুলগুলা 120 টাকা।
120 টাকা কেজি। গুলগুল্লা 120 টাকা কেজি। এটা হলো আমাদের জিলাপি মলের সবচেয়ে সুলভ মূল্যের জিলাপির দোকান। এখানে সকল প্রকার অর্ডার নেওয়া হয়। অবশ্য আপনারা যদি একটু বেশি করে জিলাপি অর্ডার করেন, অবশ্যই আপনারা আগের দিনে এসে বলে যাবেন না ভাই?
জি,
অবশ্যই জিলাপি বেশি বেশি করে অর্ডার দেওয়ার জন্য আগের দিন এসে বলে যেতে হয়। আপনারা সবসময় এখানে অল টাইম 24 ঘন্টায় আপনারা একদম গরম গরম মচমচা জিলাপি পেয়ে যাবেন একদম।
গরম গরম গরম। খাতা নি বন গিয়া পা
আর ভাই আমারও এক পোয়া গুলগুল্লা প্যাকেট করে, এক পোয়া গুলগুল্লা প্যাকেট করে দিয়ে দিও।
এক পা।
সুপ্রিয় দর্শকবৃন্দ, একদম অত্যন্ত পরিষ্কার এবং সুন্দর পরিবেশে জিলাপিগুলো বানানো হয়। আপনাদেরকে এখন একটু ভিতরে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখে নিন, একদম ইউনিক স্টাইলে বানানো অথেন্টিক জিলাপি। হালুয়াঘাটের মধ্যে বিখ্যাত জিলাপি। এই জিলাপি মলের একমাত্র সবচেয়ে বড় দোকান আমাদের ফয়জুল কাকার দোকান। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা একবার না খেলে বুঝতে পারবেন না এই জিলাপি কতটা সুস্বাদু। আমি তো ভাই এই দোকানে ফ্যান হয়ে গেছি পুরা। আমি এই দোকান ছাড়া অন্য কোনো দোকানই যাই না।
সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখে নিন এবং আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, এবং আপনারা কারা কারা জিলাপি খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। এটা মনে হয় ভাই ইয়ার যে গুলগুল্লার।
গোলগোল্লা খাম্বির। জি।
সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে দেখেন গুলগুল্লার খাম্বির করা হয়েছে। এখানে আসলে আপনারা একদম অথেন্টিক স্টাইলের বানানো জিলাপি, একদম মচমচা জিলাপি পেয়ে যাবেন। সুতরাং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এরকম নিত্য নতুন কিছু ভিডিও পেতে। মনে রাখবেন, অ্যাডভেঞ্চার মানেই মিস্টার RDX rider. সুপ্রিয় দর্শক বন্ধু, এবং আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।